কেন Bangladesh নিয়ে ইন্ডিয়ান মেইনস্ট্রিম মিডিয়াতে এত ফেক নিউজ? এর রিজন কি জানেন? রিজনটা বলছি, বাট তার আগে ইন্ডিয়ান একটা নিউজ চ্যানেলের সংবাদ উপস্থাপকের সংবাদ উপস্থাপনার নমুনা দেখে আসি।
মোহাম্মদ ইউনূস স্যার, আপনি Bangladesh টাকে চালাতে তখনই পারবেন যদি মৌলবাদীদের আপনি জেলে পোড়েন এবং সেই জেলে পোড়ার দায়িত্বটা শেখ হাসিনার থেকে শেখেন কিভাবে জেলে পুড়তে হয়।
ও বাবা, মনে হলো কোকিলা মোদির মেল ভার্সন দেখলাম। এনিওয়ে, what ever, Bangladesh এর রিসেন্ট কিছু ঘটনা নিয়ে Indian mainstream news channel, news portal, সেই সব নিউজ পোর্টালের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস, ওখানে এমন সব নিউজ এমনভাবে ছড়ানো হচ্ছে যেন Bangladesh রাইট now ইন্ডিয়ার জন্য biggest threat. But the fact is, ইন্ডিয়ার জন্য সবচাইতে বড় থ্রেট কিংবা সবচাইতে বড় ঝুঁকিপূর্ণ বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে তাদেরই ফেক নিউজ কালচার। এটা আমার কথা নয়, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা সার্ভে থেকে উঠে আসে যে ইন্ডিয়াতে যে সমস্ত ঝুঁকিপূর্ণ সমস্যা রয়েছে, যেমন মারাত্মক কোনো ইনফেকশিয়াস ডিজিজ, ধনী দরিদ্রের বৈষম্য, তারপর অর্থনৈতিক দুরবস্থা, এই সমস্ত বড় বড় সমস্যার থেকেও নাম্বার ওয়ান রিস্ক যেই ফ্যাক্টর সেটা হচ্ছে ফেক নিউজ। এবং আপনি জানলে আরও অবাক হবেন, ইন্ডিয়াতে কোনো ইনফরমেশন ভুলভালভাবে উপস্থাপন করা কিংবা ফেক নিউজ ছড়িয়ে দেওয়া, এই কালচারটা এত পরিমাণে সক্রিয় যে ওখানে ফেক নিউজের একটা আলাদা ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। সো অবভিয়াসলি যেখানে ফেক নিউজের ইন্ডাস্ট্রি আছে ওখান থেকে ফেক নিউজ পাবেন না এমনটা আশা করা একটু বোকামি। যাই হোক, এই ফেক নিউজ ইন্ডাস্ট্রি কত বড় এবং এখানে কত পরিমাণ টাকা লেনদেন হয় এবং কিভাবে কি কাজ হয় সেই সব বিষয়গুলো জানলে আপনি আরও বড় ধাক্কা খাবেন। বাট তার আগে আপনাদেরকে বলে যাই, ইন্ডিয়ায় নিউজ পোর্টালগুলোতে রিসেন্ট টাইমে Bangladesh এর কি কি ইস্যুস নিয়ে ফেক নিউজ ছড়ানো হয়েছে। ফার্স্ট অফ অল, সরকার পতনের পরপরই যেই এজেন্ডাটা ওখানে নিউজ পোর্টাল থেকে ছড়ানো হয় সেটা হচ্ছে Bangladesh এর হিন্দুরা ভালো নেই, শেখ হাসিনা পতনের পর তাদের অবস্থা দুর্বিষহ হয়ে উঠেছে। অবশ্যই এটা অস্বীকার করার কোনো উপায় নাই যে হিন্দুদের উপর হামলা হয়েছে, তাদের বাসাতে অ্যাটাক হয়েছে, যেটা মুসলমানদেরও হয়েছে। বাট ইন্ডিয়ান নিউজ পোর্টালগুলো সেই বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করেছে যেন মুসলমানেরা Bangladesh এর এখন নিজেদেরকে নাম্বার ওয়ান সিটিজেন হিসেবে ট্রিট করছে এবং হিন্দুদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে ট্রিট করছে, যেটা আদৌ একটা ফেক বিষয়। সেখানে পুরনো ছবি, ভিডিওস এগুলো নিয়ে দেখিয়ে দেখিয়ে বলা হচ্ছে হিন্দুরা ভালো নেই, 6 মাস আগের পুরনো ভিডিও দেখানো হচ্ছে। ইনফ্যাক্ট যেখানে মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিচ্ছে সেটা দেখিয়ে বলা হচ্ছে মুসলমানেরা হিন্দুদের মন্দির দখল করে বসে আছে। তবে এখানে মজার বিষয় বলি, ইন্ডিয়ার এই যে হিন্দুদের উপর অ্যাটাক, এগুলো নিয়ে যখন ফেক নিউজগুলো একের পর এক রিভিল হচ্ছিল তাদের, যখন তারা বুঝে গেল যে বাহ এটা তো এখন ধরা পড়ে গেছে, এখন এটা নিয়ে আর কাজ করে লাভ নেই, তখন তারা নতুন নতুন এজেন্ডা বের করছে। যেমন এই যে মানচিত্র, এই মানচিত্র নিয়ে তারা বলছে কি, Bangladesh ইন্ডিয়ার সেভেন সিস্টার প্রদেশ দখল করে অখণ্ড Bangladesh গঠন করতে চাচ্ছে, সেই প্ল্যান করছে। আর তারা নাকি ইমার্জেন্সি মিটিংও ডেকেছে দিল্লিতে। ভাই, এটা বাচ্চা কাচ্চাদের আঁকা মানচিত্র, তারা অতটা এক্সপার্ট না, রং এদিক ওদিক হয়ে গেছে, ছড়িয়ে গেছে, Bangladesh এর মানচিত্র চ্যাপ্টা হয়ে গেছে। এটা নিয়ে এমন ইস্যুস বানানোর তো কিছু নেই। মানে এটাও রসিয়ে কষিয়ে ফেকভাবে উপস্থাপন করা হচ্ছে যেন আরে বাপরে বাপ, Bangladesh তো ইন্ডিয়া দখল করে ফেলবে। কেন? এখন আমার কাছে মনে হয় ইন্ডিয়ান যেসব নিউজ পোর্টালগুলো এমনটা ছড়াচ্ছে, ইচ্ছাকৃতভাবে ছড়াচ্ছে, অথবা তারা ফ্যাক্ট চেক করতে পারে না, অথবা তারা তাদের নিউজ ইন্ডাস্ট্রিটাকে এন্টারটেনমেন্ট সেক্টরে ফেলে দিয়েছে। কেন? প্রথমত ইন্ডিয়ার এন্টারটেনমেন্ট সেক্টর অনেক সমৃদ্ধশালী, এটা আমরা সবাই জানি। ওখানকার সিনেমা, নাটক, ড্রামা, স্পেশালি সিরিয়ালগুলো আমাদের মা বোনেরা খুব দেখতে পছন্দ করে। আমিও ছোটোবেলায় দেখতাম আমার আম্মুর সাথে। সো কথা হলো, ইন্ডিয়ান ওই ড্রামাগুলোতে আমরা কি দেখি? টান টান উত্তেজনাময় একটা গ্যাঞ্জামালা মিউজিক থাকে এবং ওখানে মারপ্যাচ থাকে কথা, এমনভাবে জিনিসগুলো দেখানো হয় যে আপনাদের অ্যাটেনশন সরতেই দেয় না। ইন্ডিয়ান নিউজ পোর্টালগুলোতে, কিছু কিছু নিউজ পোর্টালগুলোতে সংবাদ উপস্থাপকের যে আচার আচরণ, চিল্লিয়ে চিল্লিয়ে যে কথা বলে, ব্যাকগ্রাউন্ডে আবার একটা টেনশন মিউজিক বাজে, তখনও দেখে মনে হয় যেন ইন্ডিয়ান সিরিয়ালের কোনো উত্তেজনাপূর্ণ প্লট দেখছি। এবং তাদের এই সংবাদ উপস্থাপনার যে স্টাইল, সেটা দেখে আমার কাছে মনে হয় তাদের এই সংবাদ উপস্থাপনার স্ক্রিপ্টগুলো কোনো নিউজ প্রেজেন্টার লেখে না বা নিউজ রাইটার লেখে না, বরং লেখে হচ্ছে হয়তোবা সিরিয়ালের কোনো স্ক্রিপ্ট রাইটার। মানে এত রসিয়ে কষিয়ে তার উপস্থাপন করে না, উফ, অস্থির। যাই হোক, তারা কিভাবে স্টাইলে, কোন স্টাইলে সংবাদ উপস্থাপন করছে তাদের ব্যাপার, আমার এখানে মাথা ব্যথা হওয়ার কোনো কারণই ছিল না। কিন্তু মাথা ব্যথা হচ্ছে, বাধ্যতামূলকভাবেই হচ্ছে, কারণ যেভাবে কিছু কিছু news portal, social media handles Bangladesh এর ইস্যুসগুলো নিয়ে ফেকভাবে উপস্থাপন করছে, এদিক ওদিক থেকে ভুলভাল তথ্য, মিস ইনফরমেশন ছড়িয়ে দিচ্ছে, তাতে করে কিন্তু Bangladesh এ অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, অনেক ভুল বুঝাবুঝি তৈরি হচ্ছে, অনেক ঝামেলা তৈরি হচ্ছে। এটা তো আমাদের দেশের জন্য একটা লজ্জাজনক এবং দুঃখজনক বিষয়, because আমাদের দেশে যখন খুব কঠিন সময় ছিল, ক্রান্তিকালীন সময় ছিল, আন্দোলনের সময় ছিল, অ্যাট that time আমরা জানি যে Bangladesh এর মিডিয়ার যেই সমস্ত ভূমিকা পালন করার কথা ছিল সেটা পালন হয়নি। হাতে গোনা কয়েকটা চ্যানেল ছাড়া বাকি সবাই মুখ বুজেছিল অথবা সত্যটা প্রকাশ করেনি। সো আমরা খুবই চাই যে আমাদের নেইবারিং কান্ট্রি হিসেবে আপনারা সত্যটা তুলে ধরুন, তাই না? কিন্তু আপনারাই এখন এই সেন্সিটিভ সময় কি করছেন? ভুল ভাল ইনফরমেশন দিয়ে উস্কানিমূলক কথা বলে জিনিসটা আরও ম্যাসাকার করে দিচ্ছেন, যেটা আসলে আশা করা যায় না এবং এটা আমাদের জন্য একটু কষ্টদায়ক। এখন আশা না করা গেলেও কি হবে, আপনাদের দেশে তো এরকম হবেই, because fake news industry যে চলে। এবং এই ফেক নিউজ ইন্ডাস্ট্রির বিশালতা কি আমি একটু বলি আপনাকে। The economic টাইমসের একটা রিপোর্ট অনুযায়ী 2019 সালে ইলেকশনের সময় প্রায় $140 মিলিয়ন খরচ করা হয়েছিল জাস্ট ফেক নিউজ এবং মিস ইনফরমেশন ছড়ানোর জন্য। 140 মিলিয়ন ডলার মানে প্রায় 1600 কোটি টাকা। এবং ইলেকশনের সময়গুলোতে ওখানে ফেক নিউজ ইন্ডাস্ট্রি এমনভাবে কাজ করে যে ওখানে ফেক আর্টিস্ট ভাড়া করা হয়, ক্যামেরাম্যান থাকে, ফেক নিউজ রিপোর্টার থাকে, গ্রাফিক ডিজাইনার থাকে, যারা হচ্ছে নিউজ ক্রিয়েট করে ফেকভাবে এবং সেগুলো এমনভাবে উপস্থাপন করবে এবং এমনভাবে ছড়াবে সোশ্যাল মিডিয়াতে যাতে মনে হবে যে সত্যি, এবং সেগুলো ফেসবুকে, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে প্রমোট করার জন্য ওইরকম ফ্রিল্যান্সার এজেন্সিও থাকে। তাহলে বুঝুন কী পরিমাণ বড় ইন্ডাস্ট্রি সেখানে চলছে এই ফেক নিউজের উপর। তবে শুধু ইন্ডিয়াকে দোষ দিয়ে লাভ নেই, এই ফেক নিউজ কালচার কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এখন চলছে এবং রিপোর্টস মোতাবেক গ্লোবালি পলিটিক্যাল ফেক নিউজ ছড়ানোর জন্য প্রায় 440 মিলিয়ন ডলার খরচ করা হয়। যাই হোক, এখন প্রশ্ন হলো, Bangladesh নিয়ে ইন্ডিয়া যে খবরগুলো ছড়ালো, কিছু কিছু খবর হিন্দুদের নিয়ে, সেগুলো যে ফেক, তো ফেক হলে এত কেন ছড়াচ্ছে? তাহলে তো মানুষের সচেতন হওয়ার কথা। ওয়েল, এগুলো ফেক বলে এত বেশি ছড়াচ্ছে। ইন্ডিয়াতেও এবং Bangladesh এও ডিজিটাল লিটারেট মানুষের সংখ্যা কম। ডিজিটাল লিটারেট মানে ডিজিটালি সব কিছু বুঝবে, ইন্টারনেট ঠিকমতো ইউজ করতে পারবে এমন মানুষের সংখ্যা আসলে নাই। পরিসংখ্যান বলছে Bangladesh এ ফুললি ডিজিটাল লিটারেট মানুষের সংখ্যা মাত্র 6%। অর্থাৎ যদি 13 কোটি ইন্টারনেট ইউজার হয় তাহলে 6% মানে 70 লাখ মানুষ। সংখ্যাটা কত কম দেখেছেন? এই সংখ্যক মানুষরা ইন্টারনেট ব্রাউজ করতে পারে, ফেসবুক, ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতে পারে এবং বোঝার ক্ষমতা রাখে কোনটা সঠিক কোনটা মিথ্যা। বাকি ম্যাসিভ নাম্বার অফ পিপল তারা আসলে এত কিছু যাচাই বাছাই করতে পারে না, জাস্ট ফেসবুকে ঢুকে শেয়ার করে, লাইক করে, কমেন্টস টুকটাক করতে পারে, that's it. এবং এই কারণেই তারা যা দেখে চোখের সামনে সেটাই বিলিভ করে, because তাদের ফ্যাক্ট চেক করার ওই ক্ষমতাটা নাই। এবং এই কারণে যেটা হয়, পরিবারে যখন কোনো মুরব্বী এমন খবর দেখে তারা অনেক আঁতকে উঠে, পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করে, বাইরে গেলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে এবং ধীরে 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 জিনিসটা ছড়িয়ে যায় এবং একটা অন্যরকম আতঙ্ক ক্রিয়েট হয়ে যায়। আর ইন্ডিয়ার এই ফেক নিউজ ইন্ডাস্ট্রি নিয়ে আরেকটি ইনফরমেশন দিই। রিপোর্টস বলছে বিগত 15 বছরে ইন্ডিয়াতে 750টা ফেক নিউজ আউটলেট ক্রিয়েট হয়েছে, যেগুলো 119টা দেশে ছড়িয়ে আছে। বুঝতে পারছেন তাহলে জিনিসটা কতটা ম্যাসিভ, এবং অফকোর্স ম্যাসিভ। এই সমস্যাটা এতটা গুরুতর ইন্ডিয়াতে যে এই সমস্যা সমাধানের জন্য, এই ফেক নিউজের এগেনস্টে ফাইট করার জন্য বিভিন্ন এজেন্সি ক্রিয়েট হয়েছে, যারা গ্রামে গঞ্জে বা রুরাল এরিয়াতে গিয়ে ইন্টারনেট ইউজারদেরকে ধারণা দিয়ে আসে এই বিষয়ে যে কোনটা সঠিক কোনটা ফেক, সেটা যেন তারা বুঝতে পারে। যাই হোক, এখন বিষয় হচ্ছে কিছু ইন্ডিয়ান নিউজ পোর্টালের এই ফেক নিউজ ছড়ানো নিয়ে আপনি কিন্তু সমস্ত ইন্ডিয়ান মিডিয়াকে দোষারোপ করতে পারেন না। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, কারণ অনেক ইন্ডিয়ান নিউজ পোর্টালরাই বা অনেক ইন্ডিয়ান মিডিয়ারাই কিন্তু এই যে তারা ফেক নিউজ ছড়াচ্ছে সেটা কিন্তু প্রকাশ করেছে, তারাই কিন্তু সামনে এনেছে জিনিসগুলো। এবং ইন্ডিয়ান অনেক কন্টেন্ট ক্রিয়েটর যেমন dhruvrathe, তারপর deshbhakt, এদের মতো মানুষরা কিন্তু প্রথমবার এই জিনিসটা এক্সপোজ করেছে, যেটা অফকোর্স অ্যাপ্রিসিয়েট করার মতো। বাট যারা ফেক নিউজ ছড়াচ্ছে তাদেরকে বলি, প্লিজ ভাই, মানে ফেক নিউজ ছড়ানোর একটা লিমিট থাকে, যাচ্ছে তাই ছড়িয়ে না, মান সম্মানের ব্যাপার হয়ে যায় বস।